তো CHIKUP DIARY-তে আবার সবাইকে welcome. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম, আজকে রোববার ছুটির দিন। তো আমাদের এখানেই একটা আর একটা মন্দির আছে, তারা মন্দির। আগের দিন আপনাকে দেখেছিলাম আর একটা তারা মায়ের মন্দির, ওটা বাটাতে, আর এটা হচ্ছে আরেকটু দূরে আমাদের। তো সকাল সকাল সেখানেই বেরিয়ে পড়লাম। তো এই মন্দিরটার আশেপাশের জায়গাটা খুব সুন্দর, বেশ গঙ্গার ধারেই একদম মন্দিরটা তৈরি। তো দেখতেই পাচ্ছেন পাশ দিয়েই গঙ্গা কেটে একটাই খাল মতো বার করেছে, ওটার পাশ দিয়েই এখন আমরা যাচ্ছি। তো এটা টপকালেই এটাই হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। এটা হচ্ছে আকড়া ফটকের মধ্যে পড়ে। যদি কেউ আসতে চান তো আকড়াতে আসবেন, আকড়া ফটক, ওখান থেকে অটোও যায় যে তারা মায়ের মন্দির যাবো আকড়া স্টেশন থেকে, তো ওরা ওই সেই মন্দিরে পৌঁছে দেবে আপনাকে। তো এটাও আমার বাড়ির থেকে মোটামুটি তিন চার কিলোমিটার দূরে জায়গাটা। তো আজকে সকাল সকাল এখানেই চলে গেলাম। তো গিয়ে অনেকদিন পরেই যাচ্ছি এখানে, অনেকদিন যাওয়া হয়নি মন্দিরটায়। তো ওই জন্য ভাবলাম আজকে সকাল সকাল ঘুরেই আসি। তো আমরা প্রায় এসেই গেছি মন্দিরটায়। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন দূর থেকে দেখা যাচ্ছে, এই হচ্ছে মন্দির মায়ের। এবং এখানে তারা মায়ের মন্দির ছাড়াও আরও কিছু ছোটো ছোটো মন্দির আছে, সেগুলোও আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারাও যারা আসতে চান তারাও এখানে কিন্তু চলে আসতে পারেন মন্দিরটাতে দেখতে।
জয় তারা জয় মা, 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 জয় তারা জয় মা।
বল মন তারা বল, বল মন তারা বল।
তো <clears throat> মন্দিরটা দেখতেই পাচ্ছেন এবং অনেক দিনের মন্দির, বাট মন্দিরটা সব থেকে সকালে বেশ ভালো হাওয়াও চলছিল এবং মন্দিরটা যেহেতু গঙ্গার ধারে হওয়ার জন্যে এখানের পরিবেশটা দারুণ লাগে। একদিকে গঙ্গার ধারে প্লাস আর একদিকে একটু জঙ্গল এরিয়া আছে, একটু ভেতরের দিকে মন্দিরটা, যার জন্য এখানকার পরিবেশটা দারুণ। সকাল সকালে ওই জন্য আমরা এলাম, একটু গঙ্গার হাওয়াও খেয়ে নেবো তার সাথে সাথে, এবং মা তারার দর্শনও হয়ে যাবে। এবং আরও যা যা মন্দিরগুলো আছে, যা যা দেব দেবীর এখানে ছোটোখাটো মন্দিরগুলো এখানে বানিয়েছে, সেগুলো দেখতে থাকি চলুন।
ওই মায়ের অহংকারটা করো না। তারপরে ওই আমার তো মন্দির মন্দির মন্দিরে।
আর মন্দিরটা বেরিয়ে তার পাশ দিয়ে ঢুকলে এখানে হচ্ছে বামাক্ষ্যাপারও মূর্তি রাখা আছে। তো বামাক্ষ্যাপাকে সবাই চেনেন, যিনি তারাপীঠকে সিদ্ধপীঠ করে তুলেছিলেন। তো বামাক্ষ্যাপারও এখানে দুটো মূর্তি এখানে প্রতিষ্ঠা করা আছে। এখানে এমনিতেই বলে মা তারা পুজো করার আগে বামাক্ষ্যাপাকেও আগে তার সাথে স্মরণ করতে হয়, তবেই তারা মা তার উপরে কৃপা লাভ করতে পারে। তো পেছনের এরিয়াটা বেশ দারুণ, আরও সুন্দর এরিয়া। এবং এখানেও একটা শিব পার্বতীরও মূর্তি মন্দির আছে, তো তার দিকেই যাচ্ছি।
प्रलयपयोधि जले धृतवानसि वेदं विहितवहित्रचरित्रमखेदं केशवधृतमीनशरीर जय जगदीश हरे, जय जगदीश हरे। क्षितिरति विपुलतरे तिष्ठति तव पृष्ठे धरणि धारण किण चक्रगरिष्ठे केशवधृतकूर्मशरीर जय जगदीश हरे, जय जगदीश हरे। वसति दशन शिखरे धरणी तव लग्ना शशिनिकलङ्ककलेव निमग्ना केशवधृतशूकररूप जय जगदीश हरे।
তো এটা হচ্ছে তারা মায়ের মন্দিরের পাশেই একটা শিব পার্বতীর মন্দির আছে, এবং এই মন্দিরটা নতুন করেছে, তাও এটাও বছর তিনেক চারেক হয়ে গেছে মন্দিরটা। তাও এটাও বেশ দারুণভাবে সাজিয়েছে। এবং আমরা যখন গেছিলাম মন্দির তখন খোলেনি, যার জন্য গেটগুলো বন্ধই ছিল। তো সেরকম অসুবিধা হয়নি, খোলা ছিল, কিন্তু তখন পুজো হচ্ছিলো না, কিন্তু আমরা পুজো দিতেও যাইনি। পুজো দেওয়ার হলে ছটা থেকে পুজো চালু হয়ে যায়, তো যারা আসতে চায় সকাল ছটা থেকেও এসে আপনারা আপনাদের পুজো দিতে পারেন।
এখানে ও ওই তো ভাই ওপরে।
देवराजसेव्यमान पावनाङ्घ्रिपङ्कजम् व्यालयज्ञसूत्रमिन्दुशेखरम् कृपाकरम् नारदादियोगिवृन्दवन्दितम् दिगम्बरम् काशिकापुराधिनाथ कालभैरवम् भजे। भानुकोटिभास्वरम् भवाब्धितारकम् परम् नीलकण्ठमीप्सितार्थदायकम् त्रिलोचनम् कालकालमम्बुजाक्षमक्षशूलमक्षरम् काशिकापुराधिनाथ कालभैरवम् भजे।
চলো পালাই।
তো মন্দিরটা শেষ এবং দেখতেই পাচ্ছেন গঙ্গার একদম ধারেতেই মন্দিরটা আছে। তো যার জন্য মন্দিরের আবহাওয়াটা দারুণ লাগে, ওই জন্য যখনই আসি মন্দিরটা বেশ দারুণ আবহাওয়া। এবং বেরিয়ে আসার সময় একটা দেখতে পেলাম বেশ ছোট্টখাট্ট একটা সরস্বতীর মূর্তি, বেশ ভালো লাগলো মূর্তিটাকে, কেউ হয়তো এখানে রেখে গেছে। একদম ছোট্ট মূর্তি কিন্তু দেখতে বেশ দারুণ, বিশেষ করে ঠাকুরের সাজটা আমার বেশ দারুণ লেগেছে।
ঘুমো ঘুমো ঘুমো।
তো মন্দির দর্শন হয়ে গেছে, তো আমরা এবার মন্দিরের একটু পেছন দিকে যে গঙ্গার ধার আছে, একটু জঙ্গলের রাস্তা দিয়ে সেই দিকেই যাচ্ছিলাম, যাচ্ছি। তো ভাবলাম এসছি যেখানে একটু গঙ্গার ধারটাও ঘুরে নিই। তো স্বাভাবিক গঙ্গার ধারে এসছি, একটু গঙ্গার পাড়ে ঘুরবো না, গঙ্গার হাওয়া খাবো না, সেটা তো হয় না। তো যার জন্যে হেঁটে একটুখানি হেঁটেই মন্দিরের পেছনেই তো বেরিয়ে পড়লাম আমি আর আমার বন্ধু যে গেছিলো, দুজনে মিলে একটু গঙ্গার হাওয়া খেতে। রাস্তাটাও বেশ ভালো, সুন্দর, বেশ একটু জঙ্গল জঙ্গল ব্যাপার আছে, তার পাশেই গঙ্গা। তো গঙ্গার হাওয়া খেতে তো বেশ ভালোই লাগে। তারপরে সকালবেলা ঠান্ডাও লাগছিলো, তো ভাবলাম না একটা হাওয়া খেয়ে আসি। এগুলোকে কি বলে? হ্যাঁ, এগুলোকে কি বলে কে জানে? এ ওটা কি ওই লাল রঙের যে মন্দিরটা?
লাল রঙের মন্দিরটা ওটা তো এ শ্মশান ঘাটের তো।
তো ভিডিওটাকে ভালো লাগলে সবাই মিলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকও করে দেবেন, এবং যাতে পরে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আনতে পারি, এবং অনেক ভালো ভালো ভিডিও আসছেও, তো সেগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাও একেবারে প্রেস করে দিন। এরপরে অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে, সেগুলো যাতে আপনারা অনেক তাড়াতাড়ি দেখতে পান সঙ্গে সঙ্গে। তো সবাই পাশে থেকে সাপোর্ট করে যান চ্যানেলটাকে যেরমভাবে করে যাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে। তো এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।